নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আপনাদের গতবার ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট আমি বৃহস্পতি গ্রহের জাতক বা জাতিকাদের সম্বন্ধে অনেক কথাই বলে এসেছি। এইবার আমি আসছি যারা শুক্র গ্রহের জাতক বা জাতিকা আছেন তাদের ধনলাভের উপায়, কিভাবে ধন উপার্জন করবেন। আপনি এত কষ্ট করছেন, এত চেষ্টা করছেন, তবুও আপনার মনোপুত ধন উপার্জন হচ্ছে না। ঠিক সেই কারণেই আমি যা বলছি তা যদি আপনি করতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার জীবনে ধনলক্ষ্মীর দিকে অনেকটাই এগিয়ে যাবেন। যদি আপনি শুক্রের জাতক বা জাতিকা হয়ে থাকেন, সেই ক্ষেত্রে ধনের উপায় ভগবতী কমলার আরাধনা করুন, তাতে কিন্তু আপনি ধনের অনেক বড় একটা উপকার পেতে চলেছেন। শুক্র গ্রহ শান্তির সর্বোত্তম উপায় হলো দুর্গা সপ্তশতী ব্রত। এটা আপনি কিন্তু পালন করতে পারেন এবং এই পালনে আপনার অর্থনৈতিক কাঠামো কিন্তু অনেক দাঁড়াবে যদি আপনি শুক্র গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। শতচণ্ডী অনুষ্ঠান করুন, তাতেও আপনি কিন্তু ভীষণভাবে উপকৃত হবেন যদি আপনি শুক্র গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। তার ধন উপায়, শুক্র গ্রহের বিশেষ শান্তির জন্য কুমকুম, কাঁঠাল এবং বাদাম মিশ্রিত জলে স্নান করুন। এই প্রক্রিয়া 7খানা শুক্রবার কিন্তু আপনার করতে হবে। আপনি মনে রাখবেন, আপনি যদি হাজার চেষ্টা করেও আপনার মনোপুত ধন উপার্জন করতে পারছেন না, কিন্তু আপনি শুক্র গ্রহের জাতক বা জাতিকা, সেই ক্ষেত্রে আপনি যখন দুপুরবেলা বা সকালবেলা স্নান করতে যাবেন, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার জলের মধ্যে একটু কুমকুম, কাঁঠাল এবং বাদাম মিশ্রণ করুন। মিশ্রণ করে সেই মিশ্রণ জলে স্নান করুন। এই প্রক্রিয়াটা কিন্তু আপনার কন্টিনিউ 7টা শুক্রবার আপনার করতে হবে। প্রত্যেক গুরুবার ঘি, তেল এবং দই দিয়ে আপনি যজ্ঞ করুন। এই যজ্ঞ হয়তো সবাই করতে পারবেন না, যারা পারবেন তারা করবেন, তারা কিন্তু ভীষণভাবে উপকৃত হবেন। যদি আপনি শুক্র গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন, সেই ক্ষেত্রে ভাগ্যশালী মন্ত্র জপ করুন। সেই কি মন্ত্র জপ করবেন তার জন্য আমাকে ফোন করতে হবে, আমি আপনাদের বলে দেব। তাতে আপনি অর্থনৈতিক ভীষণভাবে উপকার পাবেন। তবে শুক্র গ্রহের জাতক জাতিকার জন্য, অন্য কারো কোনো গ্রহের জাতক বা জাতিকার জন্য নয়।
দ্বিতীয়ত হচ্ছে, আপনি যদি শুক্র গ্রহের জাতক জাতিকা হন তাহলে হাতে একটা খাঁটি হীরের আংটি পরতে পারেন। যারা মনে করছেন হিরে কেনার ক্ষমতা নেই, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা জারকন ব্যবহার করতে পারেন। সৌন্দর্য লক্ষ্মীর শ্লোক পাঠ করুন, এতেও কিন্তু আপনার অর্থনৈতিক কাঠামো অনেকটাই বেড়ে যাবে যদি আপনি শুক্র গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। ধন এবং ব্যবসা বৃদ্ধির জন্য শুক্র যন্ত্র ধারণ করুন। আপনার ব্যবসা আপনি উন্নতি করতে পারছেন না হাজার চেষ্টা করে, সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন শুক্র যন্ত্র। এতে কিন্তু আপনার অর্থনৈতিক কাঠামো দাঁড়াবে এবং আপনার ব্যবসা অনেকটাই দাঁড়িয়ে যাবে। শুক্রর জাতক এবং জাতিকাদের জন্য ধনের উপায় আমি আরো কিছু কথা বলছি। যেমন ধরুন, শুক্র উঁচু স্থানে যদি থাকে, শুক্রের কোনো জিনিস কাউকে দান করবেন না, একদম করবেন না। আর যদি আপনার শুক্র নিচু থাকে, সেই ক্ষেত্রে আপনি শুক্র সংক্রান্ত দ্রব্য অনায়াসে আপনি দান করতে পারেন, তাতে কিন্তু আপনি উপকৃত হবেন। কাপড়ের উপর সেন্ট দিন, মানে আপনি যে রুমালটা ব্যবহার করেন বা আপনি যে জামা কাপড়টা ব্যবহার করেন তার মধ্যে আপনি সেন্ট ব্যবহার করুন যদি আপনি শুক্রের জাতক বা জাতিকা হয়ে থাকেন, এবং গায়ে একটু পাউডার লাগাবার চেষ্টা করুন, তাতেও কিন্তু আপনার অর্থনৈতিক কাঠামো অনেকটাই দাঁড়িয়ে যাবে। যদি আপনি মনে করেন শুক্রের জাতক জাতিকা বিবাহে বাধা, তাহলে মোহিনী কবচ ধারণ করলে কিন্তু এবং কামদেব জপ করলে আপনার বিবাহ পরিপূর্ণতা পাবে, যদি আপনি শুক্রের জাতক বা জাতিকা হয়ে থাকেন। আমি শুক্রের প্রথম পাঠ আপনাদের আমি বললাম, যারা শুক্রের জাতক বা জাতিকা আছেন ঠিক তাদের জন্য। আগামী দিনে যে অডিওতে আমি আসব সেটা যারা শুক্রের জাতক জাতিকা আছেন তাদের দ্বিতীয় পার্টে। নমস্কার।